Yo, what's up guys, it's Mister Triple R and welcome to my channel. Guys, তোমাদের জম্বি মোডের কথা মনে আছে? না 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 না, বর্তমানে জম্বি মোডের কথা বলছি না গাইস, সেই পুরনো আমলের জম্বি মোডের কথা বলছি, যেইটা দেখলেই ভাই ভয় লেগে যেত, যেইটা ভাই একেবারে নেক্সট লেভেল ছিল, একেবারে পারফেক্ট ছিল এক হিসেবে। বর্তমানের এসব জম্বি মোডের মতো না ভাই। কিন্তু ওই জম্বি মোডটা সেই যে বাদ করা হলো, তারপর আর নতুন করে একবারও আসেনি। কিন্তু আজকে আমরা ওইটার মতো করে ওই জম্বি মোড যেই জায়গাতে ছিল, মানে গ্রেভিয়ার্ডে, ওইখানে আরেকটা নতুন জম্বি মোড খেলতে যাচ্ছি, যেইটা কিছুটা হলেও সেই আগের জম্বি মোডের ভাইব এনে দেয়। ক্রাফটল্যান্ডে গেলে জম্বি গ্রেভিয়ার্ড নামের একটা মুড আমরা দেখতে পারবো। এইটার কথাই আমি বলছিলাম, আজকে আমরা এই মুডটা ট্রাই করতে যাচ্ছি, যেইটা সেই পুরনো জম্বি মুডটাকে মনে করিয়ে দেয়। প্লাস এইটা আজকে আমরা খেলতে যাচ্ছি স্পেশাল গেস্ট রিঙ্কু ভাইয়ের সাথে। দুইজনে মিলে যখন এই জম্বি মুডটা শুরু করেছিলাম, তখনই সাথে সাথে বলে উঠেছিলাম, ভাই এটা কি সেই পুরনো জম্বি মুডটা নাকি? <laughs> গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video.
আর দিলাম রিঙ্কু ভাই।
একটু মনে করে দেও। Hard okay.
হ্যাঁ,
Nightmare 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 চার দশ দশ survive zombie to win.
not enough diamond. আচ্ছা আচ্ছা, Diamond নাই, ওগুলো পরে বাড়াইতে পারবো এমন কিছু মনে হয়।
তিনটা লাইফ পার প্লেয়ারের। Fix gate to hold a zombie back. একটা ফিক্স গেটই।
ওকে, ও হ্যাঁ পুরাতন, না না হ্যাঁ ভাই আমি খুশি হয়ে গেছিলাম পুরাতনটা ভেবে, জানো।
ও এটা তো পুরাতনটা বোধহয়। আমারও মনে হচ্ছিল যে পুরাতনটা এইখানে।
ইস, পুরাতনটা যে ই ছিল ভাই, ভালো ছিল এটা খুব। ওই টাইমে ওইটা দেখে ভয় লাগতো এক টাইপের।
গেট কই? হ্যাঁ।
আর এখন কি আনে না আনে, দূর ফালতু জিনিস। কোন দিক দিয়ে আসবে? কাইন্ড অফ পুরাতন, কিন্তু ওই ভাই আনতে পারে নাই।
ও ওটা একটু ওয় ও হো!
এটা খুবই ভালো লাগতেছে যে যারা আসতেছে সব তোমারই মারতেছে, আমি চিপার মধ্যে বসে।
ভাই আমার মনে হয় ডাবল ভেক্টর নিলে ভালো হতো বোধহয়।
খারাপ আমার দিকে আছে কেন?
আমার মনে হয় কি জানি ডাবল ভেক্টর নিলে ভালো আছিল।
মারো রিঙ্কু বাইরে মারো।
কি বলো?
ও আচ্ছা, এটা তো পাল্লা, যে কে কয়টারে মারতে পারে।
পারলাম না?
ওই যে উপরে দেখো, উপরে পাশে দেখো,
না, না, না। বা বারোটা বারোটা বারোটা।
বারো ছয়, যে কে বেশি মারতে পারে এমন কিছু মনে হয় রিঙ্কু ভাই। চলো এটাই এটাই রিঙ্কু ভাই, ঠিক আছে?
আ ঠিক আছে।
কে বেশি মারতে পারে।
ও শিট!
কতগুলো আসছিল,
ভাই।
খুব ভালো আসলে। তোমাকে মারতেছে আর আমি এই ফাঁকে ওদেরকে মেরে ফেলতেছি।
জোস। ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব।
ভাই রে ভাই, কতগুলো আছে একসাথে।
তুই যে ওইখানে একা একা কেন ভাই? হাম ऐसा नहीं होने देगा।
খুব শান্তিতে ছিলাম রিঙ্কু ভাই, কেন এদিকে আসলাম?
কি পরিমাণ শয়তান।
আহ! ওকে ঠিক আছে।
আমি একটু আগিয়ে আছি, আটত্রিশটাতে আছি।
চেনা তুই আগায় আছোস?
Yes, coin gain, max H P, H P boost, এটা দিই।
কেন?
ইয়েস, ওকে। এবার মনে হয় second web, Second web, মাত্র একটা ওয়েব গেল।
Second web.
ওরে
ভাই তুই কি কিভাবে শুরু করছিস?
দেখো আমার দিকে কেন তুমি একটু বাইর খাওয়া সমস্যা কি?
আম এটা নিয়ে দেখা।
ওরা মারতেছে তোমাকে, কিন্তু মাইর খাইতেছে আমার।
এটা আর হবে না।
কারে মারো তুমি?
এই।
আগে থেকে শুরু করে রাখছো।
ও একটা অক্টোপাস আসছে দেখছিলি?
না, আমি এই পাশে তাকিয়েছিলাম।
অক্টোপাস আসছে একটা, অক্টোপাস টাইপের নতুন ও যে অক্টোপাস।
ওরে হ্যাঁ হ্যাঁ, ও না, এটা মাটির নিচে ঢুকে যায় RINKU BHAI, এটা দেখছিলাম আমি এর আগে।
মাটির নিচে ঢুকে রে?
হ্যাঁ,
ও না।
এটা খুব ভালো লাগতেছে RINKU BHAI, আমি কিন্তু এখন এগিয়ে আছি।
ও না। তুই যা না মাঝখানে দৌড়াদৌড়ি কর না।
দাদা তুমি তালে তালে কিল নেওয়ার ধান্দায় আছো, কিন্তু দুইটাই মেরে দিছি আমি।
আ আ ভাই ফালতু আজব।
ইয়েস,
আ আ বামে, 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 বামে। তুই ডানে।
দুইটাই নিতে পারতেছি না, টার্গেট আছে RINKU BHAI, চেষ্টার কোনো কমতি রাখবো না।
<unintelligible> জি বামে।
কারে মারতেছো? হ্যালো RINKU BHAI, নেট গেছে? ওরে ওইখানে থেকে জমে আছে কি রে? আ কথাও বলো না, খারাপ হয়।
ওই তুই কি দেখছস?
ওরে চান্স ডান্স মারতেছিল তো করে, ওরে খারাপ।
তুই কি দেখছো এটা?
হ্যাঁ
আজব। তোর কেন ভাই, কেন ভাই এই ট্রিক্সটা তুই দেখে ফেললি।
ভাল লাগছে। ইয়েস,
এই!
এ কি রে? ও না না না,
ও মারা গেছি। আ দুই জন মারা গেছি।
মরছিলাম কি এক সেকেন্ডের মধ্যে কি দিয়ে?
<chuckles> দুই জন মারা গেছি রে জি। আমি জানি না ওরা অ্যাটাক করছিল বোধহয় মারা গেছি। আমার তাহলে দুই টা লাইফ আছে আমগো।
এই যে এইটা, এইটা বেশি দূরে আছে, হলুদটারে মেরে তো আগে RINKU BHAI, এইটাই মারতেছিল।
হুম, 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 হুম।
কোন দিক দিয়ে হলুদটা আছে দেখো
ও ভাই দৌড়ের স্পিড দেখ।
ভাই রে ভাই।
দুজন যদি দুই কোণায় থাকি তাহলে হবে না বেশি।
হ্যাঁ আমারও মনে হইতেছে তো তোমার ওইদিকে যাওয়া উচিত
তুই যা না, তুই ওইদিকে যা না। এই এই জায়গাটা ভাল লাগতেছে কেন জানি।
RINKU BHAI। ওই ফাঁকার কথা ভুলে গেছো তুমি?
তুই যে কি পরিমাণ তুই মরে যা। আমি চাই তুই মরে যা। তুই মরে যা। হ্যাঁ, আমি পেয়েছি। সুন্দর একটা জায়গা পেয়েছি।
ও ভাল লাগছে, সব তোমার দিকে গেছে।
ও ভাই!
ইয়েস, ওখানে থাকা RINKU BHAI.
ও ভাই!
সব গেছে তোমার দিকে।
ভাই না না না,
ওরে
এই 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 এই
রিঙ্কু ভাই এখানে বেরোইছিল,
এই আমার জিনিস, আমার আমার হেলথ বাড়তেছে না কেন? এই ভাই ভাই মার এটা মার
খারাপ আমার দিকে নিয়ে আসতো, দেখা না মরছো মরছো।
ভাই।
ইয়েস ও ভাই
You can revive in the next wave বলে, যা যা শয়তান এখন মর তুই।
কই আ আ রিঙ্কু ভাই তাড়াতাড়ি, রিঙ্কু ভাই প্লিজ, রিঙ্কু ভাই এই যে আসছো আসছো আসছো, গুলি করো তাড়াতাড়ি গুলি করো,
মরে গেছস? ও আমি আমি আসি। ও ভাই পুংটা মিলা রিজভি মার, কই তুই, কই তুই?
বইটা দাও তো আসছি আমি, গুলি করো তুমি।
ভাই রিজভি মার এগুলা রে, আজব
ওরে ভাই রে,
ভাই, আজব
বেঁচে আছো না মরে গেছো?
ভাই, না ভাই, ভাই না আজব, না না না
এনে থাকো এনে থাকো,
ভাই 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 না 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 না
আমার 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 একটা দেখতে দাও, নাহলে পারবো কেমনে। ওরে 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 রিঙ্কু ভাই রিঙ্কু ভাই রিঙ্কু ভাই বস হইছে।
ভাই Defeat the boss. এই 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 কোন দিকে বের হওয়া, কোন দিকে বের হওয়া ভাই? না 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 তুই কই রিজভি?
আমি আসছি আমি আসছি, বাট বেশিক্ষণ নাই।
ভাই
একটু আমার দিকে আসো, হ্যাঁ এদিকে আসো এদিকে আসো, দেখতেছি।
মার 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 মার, বস আসছে, বস বস আসছে
ওরে ওরে বস আসছে বস আসছে। ওরে ভাই বস বেশি মারতেছে রিঙ্কু ভাই, বস অনেক মাইর দিতেছে আর কি।
ভাই। না
দেখো বস রে মারতেছি আমি, মারতেছি বস রে মারতেছি আমি, বস রে মারতেছি।
তুই কি মারতাছস নাকি আমি? ভাই ভাই ভাই
ওরে বস সেই লেভেলে মার দিতেছে রিঙ্কু ভাই।
আহ এগুলো এগুলো আমি শেষ করতে পারছি রে,
আগে বস রে মারা লাগতো, আগে বস রে মারা লাগতো। এদিকে আসো,
আমি শেষ করছি যে।
এই যে উপরে উপরে দুই তলা বৈশা মাইরো, মাথায় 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 মাথায়।
তোর মধ্যে হেডশট নাই। পুচকাটারে মার, পুচকাটারে মার,
আরে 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 ছোট আসা শুরু করছো, ছোট আসা শুরু করছো। বেরো তো ঘর থেকে।
আমি বের হয়ে গেছি। পুচকাটারে পুচকাটারে পুচকাগুলো পুচকাগুলো বসে এদিকে আসতেছে রে।
আমি দেখছি বস তুমি মাইর খাওয়ার একটু বেশি অনেক ভালো লাগতেছে দেখে।
ও লে হেডশট,
হেডশট হেডশট, হ্যাঁ ইচ্ছা মতো হেডশট মারতেছি।
সবগুলো হেডশট।
খারাপ কি রে, আপডেট হয়ে গেল রে ভাই। ওরে এটা কি রে, এটাই প্রথমবার দেখছি আমি।
ভাই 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 এটা কি করতেছে, কি করতেছে?
হেডশট হেডশট মাইরো, কার দিকে আসতেছে?
ওদিকে।
আমি কি করছি?
আর একটু অল্প স্বল্প, অল্প স্বল্প। ওই, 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 ওই।
এটা ভালো ছিল, এটা আমার মন খুশি হয়ে গেছে।
ভাই, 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 আস্তে, আস্তে।
ওরে ইস রে।
উ!
ও রিঙ্কু ভাই, ওই যে ইগুলা ফিক্স করা যায়।
ভাই সাব। কোনগুলা?
দাঁড়া দাঁড়া দেখাইতেছি। আরেকটু আছে রিঙ্কু ভাই, বসটা আরেকটু মারো, আরেকটু মারো।
আরেকটু বেশি না, বেশি না। আ আমি পুচকুগুলো আমাদের মেরে দিবে। আমার হেলথ এর অবস্থা খারাপ। আমি দৌড়াইতেছি অনেক।
ওরে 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 ওরে, হেলথটা বাড়াও, হেলথটা বাড়াও।
হেলথ বাড়ানো যাইতেছে না কেন এখানে? ওকে, ওকে। ও না, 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 না ভাই। আজব।
ওরে এই খারাপে খারাপে থাকা অবস্থা আমি মারতে পারতেছি না।
কি ভাই সাব। ভাই মরছে, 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 মরছে।
ইয়েস, এই যে এই যে এই যে এগুলা না, এটা ভালো, এটা এটা খুবই বাজে একটা কথা বলছে, এটা এটা ভালো বলেনি।
Illusionist has defeat the last hit. ছি। কি? <giggles>
ও এর মাত্র রিঙ্কু ভাই তিন নাম্বার পর্যন্ত আসলাম নাকি?
ওয়াও! না পাঁচ নাম্বার আরো তিন টা ওয়েভ আছে রিজভী।
এই যে এই যে শোনো শোনো, এগুলা ভাইঙ্গা ফেলে ওরা, বুঝছো? এগুলাকে আবার ঠিক করা লাগে।
রিপেয়ার করা লাগে। ইয়া ইয়েস আমি দেখছি রিপেয়ারের একটা অপশন আছে।
টাকাগুলো আমি নিলাম রিঙ্কু ভাই, এদিকে কিচ্ছু নাই। Yes yes, thank you.
S B গুলো নিলে এখনো আছে।
এই যে ভাঙতেছে, ভাঙতেছে রিঙ্কু ভাই, ভাঙার চেষ্টা করতেছে মনে হয় ওরা। এখান থেকে মারো, ভাঙতে দিও না। হ্যাঁ এগুলা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবো।
ওহো! ও টাকা তো শেষ করে ফেলছি বোধহয়। টাকা কি শেষ করে ফেলছি না?
ও কি কোন দিক দিয়ে যেন আসতেছে এগুলো? হ্যাঁ
টাকা তো শেষ করে ফেলছি বোধহয়।
না আছে তো আমার কাছে এখনো। তুমি মনে হয় তোমারটা শেষ করছো নাকি?
কোনটা? না নয় হাজার টাকা আছে। তাহলে ও এখন হইতেছে না কেন? ও ফিক্সিং ফিক্সিং এ একটু টাইম লাগে।
শপে ক্লিক করলে কি আসে?
শপে কিনা। ফিক্সিং ফিক্স করতে একটু সময় লাগে। আচ্ছা। ফিক্স হইছে।
ও এটা ফিক্স হইতে, হ্যাঁ ফিক্স হইতে টাইম লাগে।
হুম।
ফেন্স
ওহো! ওহো! কি ভাই সাব!
তুমি দেখে কাছাকাছি, আমি এতগুলারে মারার পরেও ভাবছিলাম যে আমি মনে হয় আগে গেছি।
হুম, হুম।
এ আর হেডশট ড্যামেজ বেশি। ওকে এটা দিই। ও গান চেঞ্জ করা হয়েছে রিঙ্কু ভাই।
না।
আমার চেঞ্জ হয়েছে, ওই যে লেভেল থ্রি বললাম না, লেভেল থ্রি এর উপরে লেভেল ফোর, লেভেল ফোরে গেলে অন্য গান কর দিছে আমাকে, কর দিয়ে তো ছড়ায় যাবে গুলি, আরো ভালো ভালো হয়েছে।
হ্যাঁ।
কিন্তু দূরে কাউকে মারতে পারতেছি না আমি।
ভালো। ভালো। আহ!
আমারটা ভেঙে গেছে না?
আমারটা আমি ফিক্সিং করতেছি, আমাদেরকে ফায়ার করিস একটু।
হ্যাঁ হ্যাঁ করতেছি।
<unintelligible>
ওরে ওরে ওরে, আমারটা আরো বারোটা বেজেছে। বইসে মাইরো।
তোরটা হইলো বলিস।
না না সমস্যা নেই, আমারটা এখনো পর্যন্ত একটু ঠিক আছে আমি।
ঠিক আছে।
আল্লাহ গো, আমি এত ভিতরে দেখিনি রিঙ্কু ভাই,
এর ভিতরে ঝামেলা।
ভিতরে সিরিয়াস ঝামেলা রিঙ্কু ভাই। আমাকে এতক্ষণ পরে ওরা মনে হয় এইম পাইতেছিল না এমন কিছু,
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কিন্তু মারছি, সমস্যা নেই। ভাই রে ভাই, ভিতরে মনে হইতেছে কি জমে ছিল অনেকগুলো।
ওকে। আমি মাইর খাইতেছি।
দেখো হুট করে আমি কতগুলারে মারলাম।
ও তুই আমার সাথে সমানে ছিলি বে। দুইশো কত ছিলাম আমরা দুজন।
হ্যাঁ তুমি উপরে যাবে যাবে অবস্থা ছিল।
তোর দরজা ভেঙে গেছে।
আচ্ছা ওটা ঠিক করবো আমি, ঠিক করবো মানে।
পেছন থেকে এনিমি আছে।
ও ভাই আমি আর ওইদিকে আপাতত যাইতেছি না, আমি আগে দরজাটা একটু ঠিক করবো।
ভাই একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর আইটেম আসা শুরু করেছে।
হ্যাঁ
ও শিট, ব্ল্যাক স্ক্রিন।
ওরে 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 ওরে। আচ্ছা হেলথটা একটু বাড়াইলাম আমি।
আ ওকে। আমি হেল্প করছি।
ওকে এটা এটা লাস্ট, লাস্ট, এটা লাস্ট,
এইটা তাহলে লাস্ট ওয়েব, লাস্ট ওয়েব। তোর দিক থেকে কি আসে নাকি এনিমিরা?
লাস্টেরটায় বস আসলো না এখনো? আমি ভাবছি লাস্টের।
বস তো আসবে।
আচ্ছা
তো আসা বাকি।
আর রিঙ্কু ভাই কাউন্টডাউন চলতেছে, তার মানে গেঞ্জাম আছে,
উম
তার মানে গেঞ্জাম আছে।
ও ভাই সাব, সাকুরা বস।
ও ভাই এইটা তো বেশি জোস রিঙ্কু ভাই।
ও না, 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 না। ভাই সাব।
তোমার এই মাইক দেখ, তোমার এই মাইক দেখ, এটা ভালো জিনিস।
ভাই সাব, এটা কি ধরনের ও ভাই সাব, বাঁচাও।
আমি আসতেছি।
বাঁচা, তোর দিকে লাফ দিছে।
এটা ভালো না, খারাপ তোমারে মারুক, আমারে কেন মারুক। ইয়েস ইয়েস, মাইকটা তোমাকে দেখ, এটার এটার মাথার দিকে মাইক দিও রিঙ্কু ভাই।
উ এটা হেডশট দিতেছি আমি। আমারে ধরছে এটা।
এটা আমার কাছেও ভালো লাগলো ব্যাপারটা।
বিলকুল না হ্যাঁ, ভালো তো আমার লাগছে এখন। Black skin.
ও এখন গেছে তোমার দিকে,
উ
আবার আসছে আমার দিকে। কপাল ভালো, অন্যান্য জম্বিগুলো একটু কম আসতেছে।
হুম, হুম। কেন এটা যে ভয়ঙ্কর। এটা ড্যামে এটা হেলথ দেখ না সাতশো বিশ, সাত সাতশো কত?
সাতশো না রিঙ্কু ভাই, পঁচাত্তর হাজার,
ও এটাই বলতে চাচ্ছিলাম আরকি, আমি সাতশো বলছি।
এখনো একান্ন হাজার বাকি। কেমনে মারবো? পঁচাত্তর হাজার ড্যামেজ বলে দেওয়া লাগবে ভাই।
ওকে।
ওর দেখে তো হয় না। ই বসে দিও রিঙ্কু ভাই, বসে দিও, কর দিয়ে বসে না হলে ড্যামেজ লাগে না।
ও হেডশট রে।
খারাপ কি মানে পছন্দ করছে।
ও হেডশট রে।
ও আমার আমার মেশিন গান আপডেট হয়েছে
এম সিক্সটি তে
না? Machine gun
ওই যে M M two M two four nine.
M two four nine, yes. ও দেখো হেলথ কত তাড়াতাড়ি কমতেছে এখন।
ভাই এটা এটা পাগল হয়ে গেছে, এটা পাগল হয়ে গেছে।
উড়ি উড়ি।
ও ভাই সব, ও এটা রিভাইভ স্কোয়াড রে, আমি যেখানে বসতেছিলাম,
ও আচ্ছা,
বুঝতে পারছো ভাই? বেশি বেশি নাই কিন্তু, বেশি নাই কিন্তু।
আর অল্প একটু আছে, আর অল্প একটু আছে।
ও না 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 না, হই হই এটাতে আক্রমণ তো হয়ে গেছে ওই হাত দিয়ে।
এ আর একটু RINKU BHAI, আর একটু মাইর দাও RINKU BHAI রে। ও ডিফিটেড না, আমরা ডিফিটেড মানে কি বুঝলাম না।
Out of match,
হ্যাঁ কি হয়েছে?
out reward survive seven defeat. I কি করলো?
মানে ওরা মারতে
বুইয়া বুইয়া বুইয়া
হেরে গেছো, হেরে গেছো,
পারিনি, টাইম ছিল কোনো।
হেরে গেছি না, বুইয়া তো দেখা।
হেরে গেছো। ওই টাইম লিমিটের মধ্যে বসটাই মারতে হবে।
আহা ভাই কম মারিনি তো।
এ আমার।